আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব সুন্দর ডিজাইনের ভিতর দুটি ফার্নিচার দেখাবো, যে ফার্নিচারগুলো আমরা আমাদেরকে অর্ডার করেছেন মোহাম্মদ আওলাদ ভাই। আমরা ডেলিভারি দিব কুমিল্লা চাঁদনিনাতে, আমরা ডেলিভারি দিব। উনি আমাদের থেকে প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করেছেন। আমাদেরকে অনেক প্রবাসী বড় ভাই এরা আমাদের বিশ্বাসের উপর অর্ডার করেন। তার মধ্যে উনি আমাদেরকে খুব সুন্দর একটি ছয় ফিট বাই সাত ফিট খুব সিম্পল ডিজাইনের একটি খাট অর্ডার করেছেন। তার পাশাপাশি উনি আমাদের খুব দারুণ একটি ড্রেসিং টেবিল অর্ডার করে নিয়েছেন। তো এই সুন্দর ড্রেসিং টেবিল হচ্ছে আমরা দুই বারান্দার ড্রেসিং টেবিল, রাউন্ড গ্লাসের দরজা দিয়ে খুব সুন্দর করে স্মার্টভাবে আমরা তৈরি করে থাকি। এবং এই চমৎকার ড্রেসিং টেবিলটির সাইজ হচ্ছে আপনার পাশে চার ফিট, উচ্চতা সাত ফিট, ভিতরে গভীরতা হচ্ছে ষোলো ইঞ্চি উপর করা, সলিড চিটাগং সেগুন কাঠ। আমরা নিউ মডেল ফার্নিচার আমাদের চট্টগ্রামে যে কাঠগুলো পাওয়া যায় এই কাঠগুলো সারা বাংলাদেশে চিটাগং সেগুন কাঠ হিসেবে চিনে থাকে। আমাদের থেকে একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে পারবেন। হ্যান্ড পলিশ, লেকার পলিশের মধ্যে নিতে পারবেন। আমাদের সূক্ষ্ম হ্যান্ড পলিশের ফিনিশিংটা খুব দারুণভাবে আমরা ফিনিশিংগুলো করে থাকি এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমরা এই এই প্রোডাক্টগুলো কুমিল্লা চাঁদনিরাতেও কিন্তু হোম ডেলিভারি দিব। তো এগুলো আমরা সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের মধ্যে করা, বিছানা হচ্ছে লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের ভিতর তৈরি করা। এই সুন্দর খাটটি ছয় ফিট বা সাত ফিট উপর করা। এই খাটটির দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে খাটটি নিতে পারবেন। তার পাশাপাশি আমার থেকে square company mattress, one company mattress চাইলে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। আমাদের কাছে বাংলাদেশে ভালো দুটো কোম্পানি ম্যাট্রেস রয়েছে, এগুলো হচ্ছে বারো হাজার পাঁচশো টাকায় মেডিকেট ম্যাট্রেস। তার পাশাপাশি উনি আমার থেকে নিয়েছেন খুব সুন্দর ড্রেসিং টেবিল, যেটাকে বলে আমরা দুই বারান্দার ড্রেসিং টেবিল। খুব স্মার্টভাবে আমরা এই ড্রেসিং টেবিলগুলো তৈরি করে থাকি। চার ফিট বাই সাত ফিটের ভিতর তৈরি করা সুন্দর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা, যেটা আমাদের সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠ, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন সিক্স মিলি প্লাইউডের ভিতর তৈরি করা। তো ভিউয়ার্স, চমৎকার দুইটি ফার্নিচার, যে কোনো একটি ফার্নিচার আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।